নমস্কার বন্ধুরা, Sumitra kitchen with village ফুডের আপনাদের সবাইকে স্বাগত। তো দেখুন আমার হাতটা, তো একদম এত বড় মাছ আমি তো কোনোদিন জীবনেও দেখিনি। তো এটা প্রায় সাড়ে ন কিলো দশ কিলো মাছ আছে। এটা হচ্ছে আমাদের এখানে সবাই পাঙ্গাস মাছ বলেই চিনে, তো আপনারাও এই নামটা চিনেন। এই মাছের নামটা দেখো, এই মাছের কিন্তু কোনো আঁশ নেই, আর একদম বাচ্চা বড় সবাই খেতে পারবে, কাঁটাও খুব কম, কিন্তু একটু তেল বেশি মাছের, চর্বি আছে। কিন্তু এই মাছের আজকে আমি আপনাদেরকে রেসিপি দেখাবো। তো দেখুন মাছটা তো আপনাদেরকে না দেখালেই নয়, এত বড় মাছ তো আমি তো দেখিনি, ভাবলাম আপনাদের আপনাদেরকেও একটু দেখিয়ে দিই, তাই আপনাদেরকে দেখালাম। এত বড় মাছ, মানে এত ভারী আমি নিতেই পারছি না। সাড়ে ন কিলো দশ কিলো মাছ তো খুবই ভারী, এখনো হাঁপু টানছে, এই পুকুর থাকতে ধরা হয়েছে। আর তো সেই ভাবলাম যে আপনাদেরকেও আমি একটু দেখিয়ে দিই, রেসিপি তো দেখাবোই, তো মাছটাও আপনাদেরকে দেখিয়ে দিই। তো কাটবো কি করে ভাবছি, তাই আমার বড় ছেলে বাড়িতে আছে, তো ও কিন্তু কাটবে। আর আমাদের বাড়িতে একটা কুকুর আছে, ওর নাম বুলটন। ও তো মাছটা দেখে এত চিৎকার করছে, ভয়ও পাচ্ছে, কিন্তু মাছটা দেখেও চিৎকার করছে। তো দেখুন একটু বুলটনকে, ও মাছটা দেখে কি করছে। আর এত ভারী হাতে আর রাখতেও পারছে না। এবার আমি নিচে নামিয়ে মাছটা কাটবে আমার ছেলে, আমি কাটতে পারবো না, তাই বড় ছেলে বাড়িতে আছে, ও মাছটা কেটে রেডি করে দেবে। আর রেসিপির সময় আপনাদেরকে আমি দেখাবো। আর এই মাছে কিন্তু একদম তেল লাগবে না, খুব কম, জাস্ট মশলাটা কষার জন্য। তো আমাদের এখানে তো এই মাছটাকে পাঙ্গাস মাছ বলেই সবাই চেনে, তো আপনাদের যদি এই মাছটা অন্য নাম কিছু চেনেন তো কমেন্ট করে জানাবেন। তো প্রথমে মাছটাকে কেটে নেব, কাটার সময় আপনাদেরকে দেখাবো, বড় ছেলে আছে কাটবে। আর এটা তো আমার পক্ষে একদম অসম্ভব, আমি কাটতেও পারবো না। তো এটা মাছটাকে রাখছি, একবার রেখে দিচ্ছি, তারপরে একবার দেখে নিন কত বড় লম্বা, একদম হাঁপু টানছে, জলে ছেড়ে দিলেই কিন্তু চলে যাবে। শিরের পাখনাগুলো এত বড়, এত চওড়া সাইজ, কিন্তু এত বড় মাছ আমি কোনোদিনই দেখিনি, তাই বাড়িতে নিয়ে এসেছে মাছটা, ওই জন্য ভাবলাম আপনাদেরকে দেখিয়ে দিই। এর কিন্তু একদম কাঁটা কম, কিন্তু একটু চর্বি এই মাছটার। দেখুন বড় ছেলে, ও তো মাছ কাটতে বসে গেছে একদম। আর এত মানে কাঁটাগুলো শক্ত, ও তো একটা বড় বাঠাম নিয়েছে, ওকে মেরে মেরে কাটতে হচ্ছে। আর যাতে না মাটি লাগে একটা বড় পেপারে পেতে দিয়েছি। আর বড় ছেলে ছাড়া এই মাছ ঠিক কাটতে পারবে না, আমি তো একদমই পারবো না। এত বড় মাছ দেখেই আমি একদম হাঁপিয়ে যাচ্ছি।
মেয়েদের দ্বারাই হবে নি, ছেলেদের দ্বারাই হবে।
হ্যাঁ বাবা। তো দেখুন মাথাটাও তো কাটা হয়ে গেছে, এখনো আপু টানছে। আর এই মাঝখানের পিসটা দেখুন, লেজাটা তো আছেই, এত বড় লেজাটাই কত বড় হয়েছে। আর মাছের কিন্তু চর্বি যেটা ভেবেছিলাম সেই চর্বি নেই, অনেকটাই ডিম বেরিয়েছে মাছের। ডিমটাও দেখুন অনেকটাই ডিম বেরিয়েছে মাছটা, কিন্তু চর্বি নেই, কিন্তু খুবই ভালো। চর্বি হলে প্রচুর তেল হতো, কিন্তু একদম চর্বি নেই, মাছটা একদম সলিড মাছ আছে। আর ডিমটাও অনেকটাই বেরিয়েছে। আর নাতি তো ডিম খেতেই খুবই ভালোবাসে, মাছের থেকেও ডিমটা ওর খুব মাছের ডিম পছন্দ। আর মাছের পুরো বডিটাই এখনও পড়ে আছে, ওটা তো এখনও কাটাই হয়নি, খালি এই তিনটে পিস কাটা হয়েছে। আর প্রচণ্ড পরিমাণে রক্ত বেরোচ্ছে একদম, ছেলে তো ধরে রাখতে পারছে না, এতটাই ভারী ওয়েট, আমি তো হাঁপিয়ে গেছি। আর দেখুন এই পিসটা যে কিভাবে কাটবো আমি বলতে পারছি না। তো একে একদম মানে ছাঁদা দেওয়ার জন্য অনেকগুলো পিস করতে হবে, তবেই কিন্তু মাছটা সাইজের কাটা হবে। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা কিভাবে মাছটা কাটা হচ্ছে। আর বড় ছেলে মাছ কাটতে কিন্তু খুবই ভালো পারে, তাই ওকে দিয়েই মাছটা কাটাচ্ছে। আমি তো পারবো না এত বড় মাছ। তো আপনারা দেখুন কিভাবে মাছটাও কাটছে। আর বটিটাও খুব ধার আছে মাছ কাটার জন্য, একদম ঘাম বেরিয়ে যাচ্ছে, এত মাছটা বড়।
বড় চুবড়ি হলেও ধরবে না মাছ, তাই আমি একটা গামলি নিয়ে এসেছি মাছটা রাখার জন্য। তো দেখুন মাছটাকে কিভাবে কাটা হচ্ছে, আর রক্ত একদম ভরে গেছে, মানে কতগুলো যে ছাঁদা দিলে তবে পিসটা ভজবে, এত বড় বড় পিস হয়েছে। আর এর কিন্তু দারুণ টেস্ট হবে, কাঁটাও খুব কম, বাচ্চাদের তো খেতে খুবই পছন্দ হবে, কারণ বাচ্চারা কাঁটার ভয়ে মাছ খেতে চায় না, এই মাছটা খুবই পছন্দ হবে। দেখুন এইভাবে কিন্তু আগে লম্বা লম্বা করে সব ছাঁদা বের করে নিয়েছে প্রত্যেকটাতে, যাতে পিসটা বের করতে ভালো হয়। তো দেখুন এরপরে কিন্তু এইরকম বড় বড় পিস কাটা হচ্ছে, একদম স্ট্যান্ডার্ড পিস করা হয়েছে। বাড়িতেই তো খাওয়া হবে, আর এখন এক সপ্তাহ ধরে খেতে হবে। এত বড় সাড়ে ন কিলো মাছ, তো খেতে তো সময় লাগবে। তো আমাদের বাড়িতে সবাই মাছটা খুব পছন্দ করে, তো এক সপ্তাহ ধরেই খাওয়া হবে, রেসিপি তো করাই হবে। আর এতে তো কাঁটা কম, বাচ্চারা আমার নাতি তো খেতে খুবই ভালোবাসে। তাই এইরকম দেখুন পিসগুলো কত সুন্দরভাবে বেরিয়েছে। তাই গামলি নিয়ে এসেছি, গামলির মধ্যে পুরো মাছটা কেটে আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি। প্রায় শেষের পথে মাছ কাটা, এই যে পুরো ডেচকি ভরে গেছে। আর এই নেজাটা এত বড়, তাই নেজটাও মাঝখান থাকতেই কেটে দিয়েছে। আর পিসগুলো তো একদম দারুণ দারুণ করেছে। সত্যি ছেলে যে মাছ কাটায় একদম প্রস্তুত, কিন্তু আমি এত সুন্দর মাছ কাটতে পারে না, আমার ছেলে কিন্তু খুব সুন্দর মাছ কেটেছে। আর এই মাথাটাও দেখো সুন্দর করে কাটছে, আর মাথাটা তো এতটাই শক্ত, একটু সময় লেগেছে মাছটা কাটতে। চলুন দেখুন মাছ তো কাটা একদম কমপ্লিট হয়ে গেছে। আর এই যে মাছের ডিম আর যে তেলটা বেরিয়েছে ওটা একটা চুবড়ির মধ্যে আলাদা নিয়েছি। আর এই ডেচকির মধ্যে তো পুরো মাছ, ডেচকিটাও তো তোলা যাচ্ছে না, বড় ছেলে তো একদম ঘামটাম ঝরিয়ে ফেলেছে, এতটাই মাছ কাটতে পরিশ্রম হয়ে গেছে। তো দারুণ দারুণ পিস করেছে, মনে হয় যেন মাছের দোকান থাকতে মাছটা কাটিয়ে নিয়ে এসেছি। দেখো বাড়িতেই কিন্তু সুন্দর স্ট্যান্ডার্ড পিস করেছে, সুন্দর হয়েছে একদম মাছ কাটা। আর সত্যি দারুণ মাছের কালারটা দেখুন। আর এই যে বটিতে যে মাছটা কেটেছে, পুরো পেপারটা যে দিয়েছে একদম যেন রক্ত, একদম পুকুরের একদম তোলা মাছ তো সঙ্গে সঙ্গে।
তো চলুন দেখুন, আর মাছ কাটাটা তো দেখে নিলেন পুরোটা। এবার ভালো করে ধুয়ে পরিষ্কার করে আপনাদেরকে আমি যখন আবার রেসিপি করব তখন আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো বন্ধুরা, তো মাছ কাটাটা তো আপনাদেরকে আমি দেখিয়েছি, তো কিভাবে এত বড় মাছটা ছিল, তো পিসগুলো তো একদম স্ট্যান্ডার্ড বড় বড় পিস করা হয়েছে। তো তার থেকে আমি কয়েকটা পিস নিয়েছি আজকে রেসিপিটা বানানোর জন্য। তো এত মাছ তো একসাথে খাওয়ানো যাবে, খাবোও না আর আপনাদেরকে এত দেখাবোও না। তো আমি কয়েকটা দেখানোর জন্য আমি কয়েকটা পিস নিয়েছি। তো এখানে এখন আমি নুন হলুদ মাখাইনি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো আজকে রেসিপিটা হচ্ছে, তো আমরা তো এমনি সময় মাছের অনেক কালিয়া বা একদম গায়ে গায়ে ঝাল করে খেয়েছি। তো আজকে আমি বানাবো এই মাছটা দিয়ে এই ক্যাপসিকাম। এই যে ক্যাপসিকাম নিয়েছি আমি এখানে বড় বড় তিন পিস ক্যাপসিকাম নিয়েছি। ক্যাপসিকাম দিয়ে মাছের তেল ঝাল। তো কিভাবে বানাবো আপনারা তো ভাবছেন যে মাছের ঝালে ক্যাপসিকাম দিয়ে হবে। তো দেখুন আজকে আমি কিভাবে রেসিপিটা বানাই। তো দেখুন এই রেসিপিটার জন্য আমি কি কি নিয়েছি আগে দেখিয়ে দিই, তারপরে আমি বানানোর সময় দেখাচ্ছি। তো এখানে আমি তিন পিস ক্যাপসিকাম নিয়েছি, এরকম বড় বড় সাইজে কেটেছি, কারণ মাছটা বড় বড় সাইজ আছে আর সেই মধ্যেই আমি ক্যাপসিকামটা সেই রকমই কেটেছি। আর এখানে কাঁচা লঙ্কা চার পিস চিড়ে নিয়েছি, দুখানা পেঁয়াজ ছোট ছোট করে কেটে নিয়েছি, আর বড় এক পিস টমেটো কেটে নিয়েছি। তারপরে এখানে দেখে নিন লাল লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, তেল একদম অল্পই লাগবে কারণ ওই মাছটা থেকে তেল ছাড়ে। তেল নিয়েছি এখানে সাদা তেল নিয়েছি, আপনারা সর্ষের তেলও ব্যবহার করবেন। আর আদা বাটা, রসুন বাটা, আর সামান্য একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর লবণ। তো এখানে আমি নিয়েছি। তো আপনারা যদি থাকেন বাড়িতে তাহলে এই ধনে গুঁড়ো জিরে গুঁড়োটা ব্যবহার করবেন, নাহলে না দিলেও চলবে। তো চলুন প্রথমে আমি মাছটাকে নুন হলুদ মাখিয়ে নেব। মাছটা যেন নুনটা ভেতরে ভালো হয়ে ঢুকে, তবেই কিন্তু মাছটা স্বাদটা লাগবে। লবণটা এমন একটা জিনিস, কিন্তু লবণটা যতই মশলায় ব্যবহার করো না কেন লবণ না দিলে কোনো জিনিসে স্বাদ হবে না। দিয়ে দিয়েছি আমি লং হলুদের গুঁড়ো আর লবণ। এবার ভালো করে আমি এটাকে মিশিয়ে নেব। আর যদি ভাবেন যে মাছটাতে আমি হলুদ লাগাবো না, কারণ অনেক মাছে দেখা গেল যে লবণ লাগছে, সব মাছে হলুদ লাগছে না, তখন কি করবেন, যখন তেলটা দেবেন, তেলটা গরম হয়ে গেলে তেলের মধ্যে একটু হলুদ দিয়ে দিবেন। দিয়ে দিলে কিন্তু ওই হলুদটা যখন মাছ ছাড়বে, মাছ আর লাগাতে হবে না, ওই তেলের যে হলুদটা মাছেই লেগে যাবে। চলো এবার গ্যাসটা আমি অন করে দিই। কড়াটা কিন্তু ভালো করে গরম করে নেব, কিনা শুধু মাছ ভাজার জন্য ওখান থেকে তেল ছাড়বে মাছের। একদম সামান্য একটু প্রথমে তেল দেব। এই তেলটার মধ্যেই কিন্তু আমি সব মাছটা দেবো, বেশি একদম তেল এতে কম তেলেই আমি ব্যবহার করব।
হয়ে গেছে। আমি মাছটাকে এক এক করে দিয়ে দেবো গরম তেলের মধ্যে। আর মুখটাকে কিন্তু সরিয়ে রাখবেন, কারণ এই মাছ তো তেল ছিটকাতেই পারে। চার পিস করে আমি ভাজবো। আর এই যে রেসিপিটা, এই রেসিপিটা হচ্ছে একদম গরম গরম ভাতের সঙ্গে খেতে হবে, কারণ এই মাছটা একটু চর্বি জাতীয়, তেল জাতীয়, তো গরম ভাতের সঙ্গে না খেলে কিন্তু চর্বিটা বসে যাবে। এই জন্য একদম রান্নার কিছুক্ষণ, খাওয়ার কিছুক্ষণ আগেই কিন্তু এই মাছের রেসিপিটা বানাতে হবে। তো দেখুন মাছটাতে কেমন তেল ছাড়ছে, সেই কারণে আমি তেলটা দিয়েছি অল্প একদম, শুধু মাছটা তোলার জন্য। এই মাছটা কিন্তু খুব কম তেলেই রান্না হয়, আর তেল না দিলেও একদমই চলে। আর একদম কাঁটা খুব কম। অনেকে হয়তো এই মাছটা খায় না, কিন্তু এটা তো একদম লাল লাল করে ভেজে নিয়েছি, আর বাকিটাও ভেজে নেব। চলো মাছগুলো তো ভাজা হয়ে গেছে, একদম লাল লাল করে মাছগুলো ভেজে নিয়েছি। এই যে দেখুন মাছের তাই কতটাই তেল রয়ে গেছে। তো এই তেলটাতেই আমি ক্যাপসিকামটা ভেজে নেব। ক্যাপসিকামটা একটু মাছের যেমন বড় বড় সাইজ, আর ক্যাপসিকামটাও আমি বড় বড় সাইজ একটু কেটে নিয়েছি। একদম এইটা মাছের ঝালটা একদম অন্যরকম টেস্ট লাগবে। এটা তো ক্যাপসিকাম দিয়ে মাছের পাঙাশ মাছের তেল ঝাল। ক্যাপসিকামটা একটু ভালো করে ভেজে নেব। ক্যাপসিকামটাও ভাজা হয়ে গেছে, এটাও নামিয়ে নেবো আমি প্লেটের মধ্যে। পেঁয়াজটা কষা ভাজার জন্য একটু তেল দেবো, ওতেই একটা মশলাটা করে নেব। তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজটা দিয়ে দেবো, আর পেঁয়াজের সাথে কাঁচা লঙ্কাটাও দিয়ে দেবো। এটা ভাজা হয়ে গেছে, এবার দেবো আমি রসুন বাটা।
রসুনের সাথে আমি আদাটাও দিয়ে দেবো। তো কড়াতে আদা রসুন পেঁয়াজ ভাজার সাথে সাথে একটু যে কড়ার মধ্যে চিটিয়ে যায়, তখন আমি আর জল দেবো না। এখানে টমেটোটা কুচিয়ে রেখেছি, এই টমেটোটা দিলে টমেটোর জলটা কিন্তু এর কাজে লেগে যাবে, তাহলে এক্সট্রা জল আমার লাগছে না আর। এই টমেটোর জলেই মশলাটা আমি ভালো করে ভেজে নেব। এবার আমি এর সঙ্গে দেব লাল লঙ্কার গুঁড়ো। এবার আমি দেবো লাল লঙ্কার গুঁড়ো। তো মাছটা একটু ঝাল ঝাল হবে, তেল ঝাল বলেছি, তো মাছটার ঝালের জন্য আমি এখানে এক চামচ আর একটু লঙ্কা গুঁড়ো দিলাম, আর সামান্য একটু হলুদের গুঁড়ো, তারপরে দেবো এক চামচ ধনে গুঁড়ি, জিরে গুঁড়ো। এবার এখানে আমি দেবো একটু অল্প করে জল। এবার আমি দেবো লবণটা স্বাদ মতো, মাছে তো লবণ মাখানাই আছে, লবণটা আমি স্বাদ মতোই দেবো, কারণ এটা একদম শুকনো শুকনো হবে, একদম ঝোল ঝোল থাকবে না। কড়া গা থাকতে যে মশলার গা দিয়ে যে তেলটা ছাড়ছে, এইবার জানবো যে আমার মশলাটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা ক্যাপসিকাম দিয়ে দিলাম।
মশলাটা একদম রেডি হয়ে গেছে। তো দেখতে তো খুব সুন্দর লাগছে। এবার এখানে আমি জল অল্প করে দিচ্ছি। তো এখানে আরেকটু জল ব্যবহার করব, কেন মাছটা যাতে এতে একটু, যাতে মাছটা ফুটবার সময় জলটা একটু লাগবে। আর জল দেবো না আমি। মশলাটা তো ফুটে গেছে। এবারে আমি এক এক করে ভেজে রাখা মাছগুলো ওর মধ্যে দিয়ে দেব। দিচ্ছি এই যে মাছের যে ঝোলটা, ঝোলের মধ্যে কিন্তু একটুখানি ঝাঁকিয়ে ঝাঁকিয়ে একদম ফুটিয়ে নেব, যাতে মাছের ভেতরে এই জুসটা ঢুকে যেন মশলাটা ঢুকলে তবে মাছের ভেতর থেকে টেস্টটা আসবে। তো আজকে তো পাঙ্গাস মাছের ক্যাপসিকাম দিয়ে তেল ঝাল রেসিপি রেডি। এবার আমি নামিয়ে নেব, গ্যাসটা অফ করে দেব। প্লেটের মধ্যে আমি একদম এক এক করে যাতে না মাছটা ভেঙে যায়, একদম সাবধানে নামিয়ে নেব। প্রত্যেকের যেন দু পিস করে ক্যাপসিকাম ভাগে পড়ে। তো বন্ধুরা, তো দেখলেন আজকে পাঙ্গাস মাছের ক্যাপসিকাম দিয়ে তেল ঝাল রেসিপিটা কিভাবে বানালাম। আর মাছটা তো কাটার তো আপনাদেরকে আমি একদম দেখালাম যে একদম বড় সাইজের পাঙ্গাস মাছ একদম পুকুর থেকে ধরে হাঁপু টানছে। তো মাছটা কাটাও তো কিভাবে দেখালাম, আর রেসিপিটাও তো আপনারা দেখলেন। তো এইভাবে সবসময় তো মানে আমরা মাছের ঝাল করেই খাই, তো অন্যরকম যদি একটু কিছু করে খাই সবারই ভালো লাগবে। তাই এই জন্যেই আজকে আমি ক্যাপসিকাম দিয়ে মাছের তেল ঝালটা আমি বানালাম। তো দেখলেন তো কেমন করে বানালাম, প্রথম থাকতে ভিডিওটা তো আপনাদেরকে দেখালাম। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর একটা লাইক করবেন, আর সাবস্ক্রাইব করে দিবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন, আমি তো আছি আপনাদের সাথে। নমস্কার, এখানেই আমি ভিডিওটা শেষ করলাম।